গহীনে শব্দ, লাল টিপ, শঙ্খচিল। টানা আট বছর পর সিনেমায় ফিরছেন অভিনেত্রী কুসুম শিকদার। শরতের জবা নামে Cinema মুক্তি পাচ্ছে দ্রুতই। তার আগে মুক্তি পেয়েছে দেড় মিনিটের টিজার। কি গল্প বলতে আসছে শরতের জবা?
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
একটা মৃত মানুষ কিভাবে একটা জীবিত মানুষকে মারবে?
রহস্য আর রোমাঞ্চে ঘেরা গল্পের দেখা মিলেছে টিজারে। কুসুমের সঙ্গে অভিনয় করেছেন ইয়াশ রোহান, জিতু আহসান।
আপনি সেই স্কুল টিচার।
আছেন শহীদুল আলম সাচ্চু, নরেশ ভূঁইয়া, মাহমুদুল ইসলাম মিঠু, অশোক ব্যাপারী, হাসনাত রিপন, জাহাঙ্গীর সহ অনেকে। সিনেমার চিত্রগ্রহণ করেছেন খায়ের খন্দকার। একটি গান গেয়েছেন আলেয়া বেগম, যেটির কথা ও সুর করেছেন ইমন চৌধুরী। সঙ্গীত আয়োজনে ছিলেন সন্ধি। এই সিনেমায় অভিনেত্রী কুসুম শিকদার আসছেন নির্মাতা প্রযোজক হয়ে, গল্প চিত্রনাট্যও তারই। তবে পরিচালনায় সঙ্গে আছেন সুমন ধর আর যৌথ প্রযোজক হিসাবে আছেন ফরিদুর রেজা সাগর।
ছাদে যাবেন না।
কেন?
দুই হাজার ষোলো সালে সর্বশেষ চলচ্চিত্রে কাজ করলেও দুই হাজার আঠারো সালে হানিফ সংকেতের নাটকে অভিনয় করেন কুসুম শিকদার। সে হিসেবে টানা ছয় বছর পর অভিনয়ে ফিরলেন এই অভিনেত্রী। নড়াইলের কালিয়া উপজেলায় পহরডাঙ্গা ইউনিয়নে কুসুমের দাদা বাড়িতে হয়েছে সিনেমার শুটিং। অভিনেত্রীর প্রযোজনা প্রতিষ্ঠান পহরডাঙ্গা পিকচার্সের প্রথম Cinema শরতের জবা মুক্তি পাচ্ছে আগামী এগারো October. Ahmed Tauquir, showbiz tonight.